Creative H D show, আপনার সেরা বিনোদন। প্রিয় বন্ধুরা, এবারে হাসির দমকে ভরবে মন, কারণ এসে গেছে খুন্তিমাসি, খুন্তিমাসীর বিদেশ ভ্রমণ। সকালে ঘুম ভাঙল একটা বিকট আওয়াজে। ধপাস করে একটা শব্দ হলো। আওয়াজের চোটে ঘুমটাই ভেঙে গেল ভ্যাবলার। প্রথমে মনে হলো বুঝি কোথাও ভূমিকম্প হলো। তারপর ভেকলু মামার চিৎকারে সে বুঝতে পারল যে আমাদের পরমপ্রিয় খুন্তিমাসি পড়ে গেছে। এই রে, আজকেই তো বিকেলে তাদের ফ্লাইট, যা হবে তো। অনেক কষ্টে মামাকে, মাকে, ভম্বল স্যারকে রাজি করিয়ে তবেই এই বিদেশ ভ্রমণ যাওয়ার পারমিশন পাওয়া। কি আর কি না কি, এসব সাত পাঁচ ভাবতে ভাবতেই সবাই মিলে জাপটে ধরে মাসিকে চেয়ারে বসালো। মাসির সে কি অসহ্য চিৎকার, মনে হচ্ছিল বাচ্চা জন্মানোর পরে যেমন চোখ বুজিয়ে তারস্বরে চেঁচায়, খুন্তি মাসিও তারস্বরে পা ছড়িয়ে চেঁচাচ্ছে। দুই মামা ভেকলু আর ডেকলু সমানে মাসির মাথায় হাত বোলাচ্ছে। ভ্যাবলা বিকেলের ট্রিপটার কথা মাসিকে বলতেই মাসি হঠাৎ কান্না থামিয়ে চোখ বাগিয়ে তাকে বলল, চুপ কর হতচ্ছাড়া, আমি মরছি আমার যন্ত্রণায় আর উনি এসেছেন আমাকে বিদেশ ভ্রমণ করাতে। বলেই আবার কান্না স্টার্ট করলেন, একদম আগের রিদিমেই। ডেকলু মামাও ধমক দিলেন। ভ্যাবলা অগত্যা সেখান থেকে বেরিয়ে চলে এলো তার ঘরে। মনটা খুব খারাপ হয়ে গেল। তাহলে কি তাদের বিদেশ যাওয়া হবে না? সিঙ্গাপুর যাওয়ার দু দুটো ফ্লাইটের টিকিট বেগলু মামার ড্রয়ারে। রনি দাদার সঙ্গে সব কথা ফাইনাল হয়ে গেল। রনি দাদা মানে ভেগলু মামার বড় ছেলে, যে কিনা বছরখানেক হলো চাকরি পেয়ে সিঙ্গাপুরে গেছে। তার সুবাদেই আমাদের বিদেশ ভ্রমণ। খুন্তি মাসির ইন্দ্রিয় পতনের কারণে সব বানচাল হয়ে যাবে। এসব ভেবেই ভ্যাবলার মনের বেলুনটা, যা কিনা এতক্ষণ সিঙ্গাপুরের আকাশে উড়ে বেড়াচ্ছিল, সে হঠাৎই চুপসে মাটিতে পড়ে গেল। যাই হোক, ইতিমধ্যে তাদের পাড়ার ফিজিওথেরাপিস্ট লোটে আঙ্কেলকে হন্তদন্ত হয়ে কিছু যন্ত্রপাতি নিয়ে ঢুকতে দেখল ভ্যাবলা। বাকি সময়টা ভয়ে সে আর অমুখ হলো না। ঘরে বসে ম্যাপটা খুলে সিঙ্গাপুরের উপরে হাত বোলাতে থাকলো। মধ্যখানে একবার বেরিয়ে কোনো রকমের চান খাওয়া সেরে নিল। কখন একটু ঘুমিয়ে পড়েছিল জানে না সে। হঠাৎ সপাট একটা চাটা লাগাতে তার ঘুমটা ভেঙে গেল। মাথায় হাত বোলাতে বোলাতে সে যা দেখলো তা একেবারে অবিশ্বাস্য। দেখলো খুন্তি মাসি সেজে গুজে তার বোঁচকা প্যাডরা নিয়ে এক মুখ লাজুক হাসি নিয়ে ভ্যাবলার দিকে দেখছে। পর মুহূর্তেই চোখ বাগিয়ে তাকে বলল, হ্যাঁ রে ভ্যাবলা, তোর কি কোনো আক্কেল নেই? পাঁচটায় আমাদের ফ্লাইট, আর তুই তিনটে পর্যন্ত পড়ে পড়ে ঘুমাচ্ছিস। সে আমতা আমতা করে কিছু বলতে যাওয়ার আগেই আবার ধমক, তাড়াতাড়ি রেডি হ, ভ্যাবলা আনন্দের আতিশয্যে তাক করে লাফিয়ে পাঁচ মিনিটে রেডি হয়ে নিল। তাদের মামাবাড়ি দমদমেই, তার খুব বেশি মশক্কত করতে হলো না। অটো করে পনেরো মিনিট দমদম এয়ারপোর্টের সামনে গেটে চলে এলো সকলে। ভেকলু মামা তাদের তুলে দিতে এসেছিল। সবই ঠিক ছিল, কিন্তু চেকিং ডিপার্টমেন্টে তাদের ব্যাগপত্র ঢুকতেই ফের বিপত্তি। জনৈক অফিসার যেই না মাসির পুডলিটা খুলতে গেছে, চোখ বাগিয়ে সেই অফিসারকে রীতিমতো ধমক দিয়ে খুন্তি মাসি বলল, এই মিনসে, তোর সাহস তো কম নয়, তুই আমার পোটলায় হাত দিস কোন সাহসে? সে তো ধুমধুমার কাণ্ড। অফিসার তো রেগে মেগে তাদের চেক ইন বাতিলই করে দিচ্ছিলেন। অবশেষে ভেকলু মামার প্রচেষ্টায় তারা এয়ারপোর্টের মেন লাউঞ্জে ঢুকল। এর পরের অংশ পরের হপ্তায়। যদি এমনভাবেই হাসতে হাসতে পেট ফাটাতে চান তবে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটা বাজিয়ে যান। নমস্কার।